মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য বড় বড় বাড়ি থাকতে হবে, বড় গাড়ি থাকতে হবে, এমন কোনো মানে নেই। মা লক্ষ্মীর কৃপা পেতে হলে শুধুমাত্র কতগুলো নিয়ম মেনে চললেই যথেষ্ট। তো দেখো সকালবেলা কতগুলো বেলফুল ফুটেছে, এখন প্রত্যেক দিন গাছে বেলফুল ফুটছে। আর কদিন পরে হয়তো এদেরকে আর দেখতে পাবে না তোমরা, মানে গাছগুলো থাকবে অবশ্যই, জায়গাটা চেঞ্জ হয়ে যাবে। তো তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলো দিনের বাসি কাজগুলো সারি আর তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কি কি নিয়ম মেনে আমার এই ভাঙা ঘরেই মা লক্ষ্মীকে অচল করে রেখেছিলাম বলেই আজ অসাধ্য সাধন করতে চলে। হ্যাঁ, অসাধ্য অসাধ্য সাধনই বটে, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ঘরে বাড়ি করা একটা স্বপ্নের ব্যাপার, আর সেটা আজকে করতে পেরেছি, করতে চলেছি শুধুমাত্র কতগুলো নিয়ম মেনে চলেছিলাম দেখে শুরু থেকে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি নিয়ম মেনে চলেছি। প্রথম সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা আমার একটা ঘর, একটা ঘরেই রান্না করি। রান্না করলে কি হবে, কোনো দিনও কিন্তু একটা ঘরে আমি কোথাও আনাচে কানাচে কোথাও একটুখানি ঝুল জমতে দিইনি। প্রচুর পরিশ্রমের দ্বারা কিন্তু এটা সম্ভব হয়েছে বন্ধুরা। ওই ঝুল জমতে দেব না বললেই কিন্তু সেটা জমবে না এরকমটা না। প্রত্যেক দিন সংসারের কাজকর্ম, রান্না বান্না এসবের পরও সারাটা দিন সংসারের পেছনে এক্সট্রা প্রচুর খাটনি করে আনাচে কানাচে আজকে এই কোণা কালকে ওই কোণা পয় পরিষ্কার করে রাখাটা, একটা ঘরের মধ্যে সমস্ত কিছুকে মেনটেন করে রাখাটা খুব বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার। আর আমার সংসার জীবনের প্রথম দিন থেকে আমি এই চ্যালেঞ্জটাকে শুধু অ্যাকসেপ্টই করিনি, এটাকে কিন্তু পালন করে চলেছি। মেয়ে যখন ছোট ছিল তখন সমস্ত কাজ সেরে আমার খেতে খেতে বিকেল পাঁচটা হয়ে যেত, তবু কিন্তু কোনো কাজে কোনো দিনও ফাঁকি দিইনি যে থাক গিয়ে এখন মেয়ে ছোটো, এখন এসব কাজ করব না বা আজকে ভাল লাগছে না, মনে এই চিন্তাটাকে কোনো দিন আসতেই দিইনি। আর তার জন্যই আজকে আমি সফল বলতে পারো। তো যাই হোক, বাসি কাজকর্ম সেরে দেখো এখন ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নার দিকে। তারই ফাঁকে একটু গ্রিন টি করে বরমশাইকেও দিয়ে দেবো আর আমিও খেয়ে নেবো। কালারটা কি দারুণ এসছে দেখো। আর আজকে সিম্পল মেনু করব, কারণ হচ্ছে আজকে চৈত্র সংক্রান্তি, আজকে নিরামিষ খাবো। পটলের ঝোল করেছি, এদিকে কুমড়োর বড়া করছি, টক ডালটা মিস করে গেছে, টক ডাল করেছিলাম আর আলু ভাতে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। দেখো আজকে সকালবেলা উঠে আলমারির পর্দা পর্দা খোলা হয়েছে, আলমারির ওপর যে ট্রলি সুটকেস ওগুলো ছিল সেগুলোকে নামানো হয়েছে। দেখো এই যে এই যে দেখো নামানো হয়েছে আলমারির ওপরের ট্রলি সুটকেস এগুলোকে। আর কভার ফভার দেওয়া ছিল, ওটা এই পনেরো বছরে আর বার করা যায়নি, এত বড় না আলমারিটা, মানে তোলা খুবই কষ্টকর। ওই জন্য আজকে অনেক কষ্ট করে ওগুলো নামানো হলো, ঝেড়ে পুছে তোলা হলো ওপরেরগুলো। আর ওগুলো সমস্ত কিছু এখন ভিজিয়েও দিয়েছি বাইরে, ওই যে এক বালতি ভিজিয়ে দিয়েছি। সমস্ত কিছু কেচে নেবো। কভারগুলো সব পুরোনো যে নাইটি ছিল না, আমি কিন্তু কভার আলাদা করে কিনি না, ফ্যান ট্যান সমস্ত কিছু পুরোনো নাইটি যেগুলো বাতিল করা সেগুলো দিয়েই কভার পরিয়ে রাখি। একটু ভিজিয়ে দিয়েছি, পরে কাচবো। দেখো কভার পরানো ছিল, দেখো এগুলো নোংরা হয়নি, তাই না? প্রত্যেকটা জিনিস কভার পরিয়ে রাখলে নাইটিতে বাতিল করতেই হয়, সেগুলো দিয়েই ঢাকা দিয়ে রেখেছিলাম। তো চলো ওগুলো আজকে কাচতে হবে, প্রচুর কাজ। এগুলো বরমশাই হাতে হাতে ধরে নামিয়ে দিয়ে গেল, কারণ ওগুলো তো আমার হাত যাবে না, উঠে নামাতেও পারবো না। তো এই সমস্ত কাজ করছি আজকে। অ্যাকোয়াগার্ডের যে জল ওখানটা মানে বালতিটা থাকে সেটাও বার করে নিয়েছি, কালকে তো দেখিয়েছিলাম ভিজিয়েছিলাম, ওটাও বার করে নিয়েছি, ওটাকে মাজবো আজকে। কারণ হচ্ছে ওটা আয়রন জমে রয়েছে তো, জলে প্রচুর আয়রন, ওটা এখন আর জল রাখা যাবে না। ওদের বাড়িতে অ্যাকোয়াগার্ডটা লাগানোর সিস্টেম নেই যেখানে যাবো, তো ওই জন্য ওটাকে খালি করে আপাতত সবসময় পরার রেগুলারের জামা কাপড়গুলোই ওর মধ্যে রাখা হবে। তো এরকমই আর কি চিন্তা ভাবনা করেছি, এভাবেই কটা দিন আর কি ম্যানেজ করে নিতে হবে, কিছু করার।
তো দেখো আমার পটলের ঝোল ডান। আর সংসারে মা লক্ষ্মী আছে না অশুভ শক্তি আছে তারও কিন্তু একটা বোঝার সহজ উপায় আছে বন্ধুরা। তো আমি প্রত্যেক দিন সাদামাটা রান্না করি, জানো তো তোমরা দেখতে দেখতেই পাও। আর যেহেতু বরমশাইয়ের ইউরিক অ্যাসিড আছে, তাই ডাক্তার একদম হালকা পাতলা খাবার খেতে বলেছে। তাই দেখো হালকা পাতলা খাবারই খাই। আমিও সকালবেলা একটু ব্রেকফাস্ট করব, ডাল দিয়ে মেখে আলু ভাতে খাবো, সেটাই দেখালাম তোমাদের। আর আজকে প্রচুর কাঁচা মাজা প্রচুর কিছু কাজ আছে, সেগুলোই করে নিচ্ছি। দেখো পর্দা ফর্দা কেচে নিয়েছি। তো বরমশাই শরীর যাতে ভালো থাকে সেই জন্য হালকা পাতলা রান্না করি, কিন্তু প্রত্যেক দিন বিশ্বাস করো নিজের ঢোল নিজে পেটাচ্ছি না, নিজের গুণকীর্তনও করছি না, কিন্তু প্রত্যেক দিন রান্নায় অপূর্ব একটা টেস্ট হয়। তোমার সাদামাটা রান্নায় যদি টেস্ট হয় তাহলে বুঝবে তোমার সংসারের লক্ষ্মী সদা বিরাজমান। আর হাজার তেল মশলা দিয়েও রান্নায় যদি টেস্ট না হয়, কিংবা ধরো রান্না যদি পুড়ে যাচ্ছে রোজই এরকম হয়, তাহলে বুঝবে তোমার সংসারে অশুভ শক্তির প্রভাব আছে। কিংবা আরও সহজ উপায় হলো সংসারে বাড়িতে যদি তুলসী গাছ একদমই হতে না চায় তাহলে বুঝে নেবে তোমার বাড়িতে অশুভ শক্তির প্রভাব আছে। তো দেখো ফ্রিজের সমস্ত কিছু মেজে ঘষে নিয়েছি, আর গ্যাসটা রাখি ওটাও মেজে নিয়েছি পাথরটা, যাতে মাটিতে দাগ না হয়। আর এই যে পর্দা মর্দা জামা কাপড় প্রচুর কিছু কেচেছি, প্রচুর কিছু। আর তার সঙ্গে কালকে ভিজিয়ে রেখেছিলাম ওই খাবার জলের বালতিটা, যেহেতু প্রচুর আয়রন আছে সেটাও অ্যাসিড দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটাও মেজে একদম চকচকে ধকধকে করে দিয়েছি, সেটাও দেখতে পাবে তোমরা। মূল কথা হলো ঘর যেরকমই হোক না কেন, ভাঙাচোরা হোক বা তিনতলা হোক, ঘর বাড়ি যত পয় পরিষ্কার রাখা যাবে, যত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যাবে, মা লক্ষ্মীর কৃপা কিন্তু ততই পাওয়া যাবে। আর আমি সেটাই করেছি এই পনেরো বছর ধরে, ভোর থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে গেছি যাতে আমার ছোট্ট এই ভাঙা ঘরটাকে একদম সাজিয়ে গুছিয়ে পয় পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রাখা যায়। আর আজ আমি সফল হয়েছি বলা যেতে পারে। হ্যাঁ, খুব যে ঝাঁ চকচকে একটা বাড়ি করতে পারবো আমি সেটা নয়, তবে আমার পায়ের নিচের এই নড়বড়ে মাটিটাকে হয়তো আমি শক্ত করতে পারবো, আর এটাই আমার কাছে আমার স্বর্গ হবে। হোক না সেটা শুধুমাত্র ইট বালি সিমেন্টের তৈরি খাপছাড়া খাপছাড়া বাড়ি, তাতে কি হয়েছে, ঝাঁ চকচকে নাই বা হোক, সেটাই আমার কাছে আমার স্বপ্নের বাড়ি হবে, আমার স্বর্গ হবে। তো দেখো সকালে তোমাদের বললাম না আলমারির পর্দার, তারপরে ওই যে ম্যাক্সি দিয়ে যে কভার টভারগুলো করেছিলাম ট্রলি ব্যাগের, সেইগুলোই আর কি সমস্ত কিছু কেচে দিয়েছি, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। মানে এক এক ঘন্টা করে রাখছি জিনিসগুলো, আবার একটু জল ঝরে গেলে সেগুলোকে তুলে দিয়ে আবার পরে আরে আরেক বালতি করে কাচছি, এরকমভাবেই করছি, কারণ দুটো দড়ি তো বুঝে শুনে মেলতে হবে, নাহলেই ছিঁড়ে পড়বে। দ্বিতীয় নিয়ম যেটা মেনে চলেছি সেটা হলো বাথরুমে কোনো দিনও মাকড়সার ঝুল কিন্তু পড়তে দিইনি। ঘরে তো দূরের কথা, বাথরুমও আমি কিন্তু একদম পয় পরিষ্কার রেখেছি, কারণ দেখবে ঘরের থেকে বাথরুমেই কিন্তু মাকড়সার জালটা বেশি হয়, আর মাকড়সার জাল হওয়া মানেই বুঝে নিতে হবে সেখানে অলক্ষ্মীর বাস। এমনিতেই বাথরুমে দেখবে নেগেটিভ শক্তি প্রচুর পরিমাণে থাকে, আর মাকড়সার জাল যদি একবার জমতে শুরু করে না, তাহলে কিন্তু নেগেটিভ শক্তির প্রভাবটা আরও বেশি শক্তিশালী হয়ে যায়। ওই জন্য বাথরুমও কিন্তু সব সময় আমি পয় পরিষ্কার রাখতাম, সপ্তাহে একদিন করে ঝেড়ে মুছে পয় পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু করে নিজেকেও পয় পরিষ্কার রাখতাম। এটাও কিন্তু একটা তিন নম্বর পয়েন্ট, নিজেকেও কিন্তু শুধু ঘরবাড়ি পরিষ্কার রাখলে হবে না, নিজেকেও কিন্তু একদম মানে খুব যে ওই সোনার গয়না টয়না দিয়ে পয় পরিষ্কার রাখতে হবে সেটা নয়, একদম যতটা সম্ভব পরিপাটি করে রাখতে হবে, সেটাই করতাম। দিনের শেষে যত দেরিই হোক না কেন একটু চুল বেঁধে সিঁদুর পরে নিজেকে পরিপাটি করে রাখতাম। আর চার নম্বর টিপস হলো, চার নম্বর নিয়ম হলো এই যে গ্যাস ওভেনটাকে পয় পরিষ্কার করা। প্রত্যেক দিন মেজে ঘষে সার্ফ দিয়ে, সার্ফ দিয়ে না হলেও জল দিয়ে ভালো করে মুছে পয় পরিষ্কার রাখা, যাতে কোনো দিন মনে না হয় যে আজকে ভাল লাগছে না, থাক এমনি থাক পড়ে থাক। এই জিনিসটা কোনো দিন কিন্তু আমি মনে আনতে দিইনি, মানে মনে আসতেই দিইনি। দুবেলা করে পরিষ্কার করেছি, রাতে রান্নার পরে, সকালবেলা রান্নার পরে। কারণ বলা হয় যে কথায় আছে রান্নাঘর থেকেই মা লক্ষ্মীর কিন্তু প্রবেশ হয় গৃহে। তো রান্নাঘর আমার তো এটাই, আমার ঘরের মধ্যে রান্নাঘর, তো সেটাই আমি সবসময় পয় পরিষ্কার রাখার চেষ্টা করেছি। আর এই যে দেখো বালতিটা একদম পয় পরিষ্কার হয়ে গেছে। পাঁচ নম্বর নিয়ম হলো আমি বাসি রান্না বাড়ি আজকে বেশি ইনকাম হয়েছে, কালকে কম ইনকাম হয়েছে, শনি আসতে পারে, কারণ যেদিন যেটা বাড়ি সেদিন ইনকাম হচ্ছে। তাই জন্য যখন যেরকম ইনকাম হয়েছে, যেদিন বেশি ইনকাম হয়েছে সেদিন সেটাই হাসি মুখে মেনে নিয়েছি, যেদিন কম ইনকাম হয়েছে সেদিন সেটাই কিন্তু হাসি মুখে মেনে নিয়েছি। যেদিন কম ইনকাম হয়েছে সেদিন কিন্তু রাগ করে বলিনি যে আজকে কেন তোমার কম ইনকাম হলো বা এই কম ইনকামে আমি কিভাবে সংসার চালাবো, একদম কিন্তু সেটা করিনি। বরঞ্চ যেটুকু জুটেছে আমার সেটুকু কিন্তু হাসি মুখে মেনে নিয়েছি সব সময়, আর সেখান থেকেই কিন্তু জমিয়ে রেখেছি। যদি আমার দু টাকা রোজগার হয়েছে সেখান থেকে এক টাকা জমিয়েছি, যদি আমার এক টাকা রোজগার হয়েছে সেখান থেকে পঞ্চাশ পয়সা জমিয়েছি। আর এটা আমি নিজের কাছে প্রমিস করেছিলাম যে আমাকে জমাতেই হবে। ডে ওয়ান থেকে আমি এটা প্রমিস করেছিলাম যে আমাকে জমাতেই হবে, যেভাবে হোক, দরকার পড়লে আমি যদি একবেলা শুকনো মুড়ি খেয়ে থাকি সেটাই আমি হাসি মুখে খাবো, কিন্তু আমি জমাবই। আর এই জমা পুঁজি ধীরে ধীরে জমতে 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 বৃষ্টির কণাও কিন্তু একদিন জমতে জমতে সমুদ্রে পরিণত হয় বন্ধুরা। তো বলা যেতে পারে আজকে এই জমা পুঁজি আমার অনেক কাজে লাগবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কি কাজে লাগতে চলেছে। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, শুভ বিকেল বন্ধুরা। দেখো বিছানাটা একটু ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে এখন জামা কাপড়গুলো দেখো শুকিয়েও গেছে, এত রোদ্দুর না, শুকিয়ে গেছে। দেখো জল ঝরে যাওয়ার পর ঘরে মেলেছিলাম, তাতেই শুকিয়ে গেছে। আর সেগুলো একটু পরিপাটি করে ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি। খুব বেশি আহামরি জায়গা নেই, কিন্তু এই ছোট জায়গার মধ্যে প্রত্যেকটা জিনিস এই পনেরো বছর ধরে গুছিয়ে গাছিয়ে সুন্দরভাবে রাখার চেষ্টা করেছি। ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখলে দেখবে ভাঙা ঘরেও প্রত্যেকটা জিনিস সুন্দর দেখায়। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে দিয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে ধোয়া নাইটি পরে। আর বরমশাই আসার সময় ফুচকা, আলু কাবলি, চুরমুর কত কিছু নিয়ে এসছে, সেগুলো একটু সবাই মিলে টিফিন করে নিলাম, মনুনিও খেলো। আর আজকে দেখো ডিনার বানাতে বসে গেছি। আজকে একটা স্পেশাল ডিনার বানাবো, বরমশাই আর মেয়ে আঙুল চেটে খায়। সেটা হলো আমরা বলি মশালা ভেন্ডি, আর এটাকে আবার অনেকে ভরবা ভেন্ডিও বলে। তো বিভিন্ন রকম মশলা ঢ্যাঁড়সের মধ্যে ভরে জাস্ট ফ্রাই করব, যাতে মশলাটা ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে বেরিয়ে না যায়। তো চলো সবার আগে রুটিটা করে নিই, তারপর মশলা ভেন্ডি করে আজকে একটু প্যাকিং করব, ওই জন্য তাড়াহুড়া করে কাজ করছি। তারপরে একটু মশলাও করব। আর এই দেখো রান্না করতে করতেও কিন্তু আমি গ্যাসটা পরিষ্কার করে নিই সব সময়, যেটুকু পারি আমার সাধ্যের মধ্যে যেটুকু হয় সব সময় পয় পরিষ্কার থাকার চেষ্টা করি। নিজেকেও পয় পরিষ্কার রাখি, সংসারের প্রত্যেকটা জিনিসকে, ঘর বাড়ি প্রত্যেকটা কোনা কোনা পয় পরিষ্কার রাখার চেষ্টা করি। এটাই কিন্তু আমার সংসারে মা লক্ষ্মীকে অচল করে রেখেছে, এই শুধুমাত্র এই জিনিসটুকু দিয়েই। তো দেখো এখন ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, মাঝখানটা ফেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো ঢোকাতে পারি। আর প্যাকিংগুলো ঠান্ডা মাথায় করতে হবে, নাহলে কি বলো তো কোথায় কি রয়েছে। পনেরো বছরের সংসারে টুকটুক টুকটুক করে তো অনেক কিছু জিনিস করেছি, আর সেই জিনিসপত্রগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো, সেটা যারা শিফটিং করেছে তারা ছাড়া হয়তো কেউ বুঝবে না যে কতটা ঝামেলার জিনিস এটা। মানে কী পরিমাণে যে খাটনি আমাদের এই কদিন হয়েছে না, সেটা আমি ভাষায় তোমাদের বলে প্রকাশ করতে পারবো না বন্ধুরা। তো যাই হোক, ওই জন্য ঠান্ডা মাথায় কাজগুলো করব, সব কাজ সেরে নিয়ে একেবারে। তো দেখো এখন বিভিন্ন রকম মশলা, এটা হচ্ছে আমচুর পাউডার, যেটা মাস্ট বি লাগবেই, সেটা এটা ছাড়া আর কি এই রেসিপিটা অসম্পূর্ণ, তো সেটাই আর কি দিয়ে নিচ্ছি। আর আজকের মতো last but not the least, সবথেকে ইম্পর্টেন্ট নিয়ম হলো ঝগড়া অশান্তি না করা। হ্যাঁ, আমাদের মধ্যে যে কোনো দিন ঝগড়া অশান্তি হয়নি সেটা নয়, তবে সবসময় চেষ্টা করেছি নিজেকে থামিয়ে রাখার। কারণ যখন দেখবে তুমি চুপ করে থাকবে, উল্টো দিকের মানুষটা কিন্তু বেশিক্ষণ তোমার সঙ্গে ঝগড়া করতে পারবে না, একটা সময় পরে সে কিন্তু নিজে থেকে থেমে যাবে। আর তুমি যত কথা বলবে, কথার পৃষ্ঠে কথা বলবে, তত কিন্তু ঝগড়া বেড়ে যাবে। তাই সব সময় চেষ্টা করেছি নিজেকে থামিয়ে রাখার, যাতে বরমশাই থেমে যায় বা চুপ হয়ে যায়। অনেক এটা হয়তো এক এক একটা সময় নিজেকে থামিয়ে রাখা যায় না বা চুপ করে রাখা, চুপ করে থাকাটা সম্ভব না, কিন্তু তবু চেষ্টা করেছি আর প্রত্যেকটা চেষ্টায় আমি সফল হয়েছি বন্ধুরা। তো তোমরাও যদি এই নিয়মগুলো ফলো করে চলো আমার মতো, তোমাদের সংসারেও কিন্তু মা লক্ষ্মী অচল হয়ে থাকবে। করে দেখতে পারো বন্ধুরা, আমি তো হাতে নাতে ফল পেয়েছি, তোমরাও অবশ্যই পাবে। তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের আমার এই নিয়মগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। তো দেখো প্রত্যেকটা ঢেঁড়সের মধ্যে খুব ধৈর্য ধরে মশলাটা ভরছি যাতে মশলাটা বাইরে বেরিয়ে না যায়, তাহলে কিন্তু রান্নার টেস্টটা পাওয়া যাবে না। আর নাড়ার সময়ও কিন্তু একদম আস্তে আস্তে নাড়তে হবে যাতে মশলাগুলো বেরিয়ে না যায়। আর অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করেছি, কারণ সর্ষের তেলে রান্নার স্বাদ কিন্তু দশ গুণ বেড়ে যায় বন্ধুরা। তো জাস্ট কয়েক মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর তোমাদের তো বলেছিলাম আমি যখন বাড়ি থেকে বেরোবো প্রত্যেকটা জিনিস ভরে নিয়ে বেরাবো, কারণ এতে আমার সংসারে মা লক্ষ্মী সদা অচল থাকবে। তো দেখো প্রত্যেকটা জিনিস রিফিল করে নিচ্ছি আমি, কোনো জিনিস যেন খালি না থাকে। আর ঠিক ঘরে ঢুকবো যখন আবার কিন্তু সমস্ত কিছু এভাবেই ভরে নিয়ে ঢুকবো, যাতে মা লক্ষ্মীর কৃপা সংসারে সদা বিরাজমান থাকে। এই ছোট ছোট কিছু নিয়ম মেনে চললেই কিন্তু সংসারে মা লক্ষ্মীর কৃপা সদা বিরাজ করে বন্ধুরা। তো দেখো ভেন্ডি, মশলা ভেন্ডিটা না একটু অল্প হয়ে গেছিলো, ওই জন্য একটু পটল আর একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই করে নিলাম। ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে গেছে। আর এই যে পটলটা ভেজে নেব। পটল কিন্তু রান্নার থেকে না ভাজা খেতেই বেশি ভালো লাগে। আর বড় বড়, অনেক বড় বড় এনেছিল পটলগুলো, ওই জন্য একদম পুরো ফ্রেশ তো ভাজা করে নিলাম। আর এখন ওগুলো ভাজা টাজা হয়ে গেছে, রান্না পুরো ডান। আর এই যে প্যাকিং করতে বসে পড়েছি। তোমাদের বলেছিলাম না আমি বাপের বাড়ি থেকে মাসিকে বলেছিলাম রেশন দোকান থেকে যে কতগুলো চালের বস্তা, অনেকগুলো প্রায় কুড়িটা মতো আর কি টাকা থেকে টাকা দিয়ে আর কি কিনে এনেছিলাম। তো ওই বস্তাগুলো বিশাল বড় বড় চটের বস্তা, এমনি প্লাস্টিকের বস্তা না বেশি জিনিস ধরে না, তো ওই জন্য চটের বস্তা আমার বাড়ির সামনে যে রেশন দোকানটা আছে সেখানে পাওয়া যায় দেখে মাসিকে দিয়ে আনিয়ে রেখেছিলাম। আর সেগুলো নিয়ে এসেছিলাম, তোমাদের তো তখন দেখাতে পারিনি। এই সেই বস্তাগুলো বিশাল বড় বড় জানো তো, আমি ভাঁজ করে রেখেছি। ওগুলোর মধ্যে সব প্যাকিং করে নিলাম। প্যাকিং ট্যাকিং করে আমি ফ্রেশ হয়ে তারপরে আবার দেখো মশলা করতে বসে গেছিলাম, মশলা পুরো ডান। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।